Hi guys, good morning. Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সব কাজটা শেষ করে স্নান টান করে পূজা দিয়ে এখন এসেছি রান্না করব। তো ভিডিওটি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। তো আজ হলো বৃহস্পতিবার, নিরামিষ রান্না বান্না করব। তো কি রান্না বান্না করব? পনির রান্না করব, রামাস ভাজি করব, আর কি করব ভাবছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আজকেও প্রচণ্ড গরম দিচ্ছে, স্নান টান করে এসে এখন রান্নাবান্না বসিয়েছি। তো চলো এবার রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। ভিডিওটি দেখতে থাকবেন।
তো রান্না বান্না শেষ করে এখন এসেছি ফ্যান চালিয়ে সময় রেস্ট করব, তারপর মেয়েকে স্নান করাবো, খাওয়াবো। ভিডিওটি দেখতে থাকবেন, প্রচণ্ড গরম লাগছে। মেয়ের স্নান টান শেষ হয়ে গিয়েছে, এখন ভাত খাবো। তো ভিডিওটা দেখতে থাকবেন। তারপর বাজারে অল্প দরকার আছে, তো বাজারে যাব। তো বাজারে গিয়ে কী করব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।
মা আমাকে কিন্তু নিয়ে যাবে।
যান রেডি হয়ে গিয়েছি, এখন বাজারে যাব। তো কিসের জন্য যাচ্ছি সবটুকু শেয়ার করব, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো চলো এবার বেরিয়ে পড়ি।
মই যাওয়ার পরে বর্দিও খুলে লাইব দেখিয়া।
দেখবা
দেখি আটস না, দেখি পিছন দিক।
তো প্যান পড়িও।
এবার লাগান যাই।
আইসক্রিম উঠে দেবো তোমার।
না, তাহলে তুলতে হবে। তো বাজার থেকে এসে ড্রেসটা চেঞ্জ করে এখন বসেছি, প্রচণ্ড গরম লাগছে। তো মেয়ের জন্য জুতা এনেছি, আর কিছু কেনাকাটা করিনি। মেয়ে কয়দিন থেকে বলছে এরকম লাইট জ্বলে জুতা পরবে, তাই বাজারে গিয়েছিলাম। বল আমি বলেছিলাম পরীক্ষার এক্সাম শেষ হলে ওর জন্য এনে দেবো, তো আমাকে বলছে মা এনে দাও, তাই বাজারে গিয়েছিলাম, ওর জন্য জুতা এনেছি। আর আমরা ঘুরতে যাব কোথায়, তো আমি সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। এখনও ফাইনালি হয়নি, বললাম না, যদি ফাইনাল যেদিন হবে আমি তোমাদেরকে জানাবো। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।